নেতৃবৃন্দ ছিলেন, এখানে সাথী ভাই আছেন, তারপর এনসিপির নেতারা আছেন, আমরা সবার সঙ্গে কথা বলেছি, সবার মতামত নিয়েছি। তো আমরা আজকে দীর্ঘদিনের আলোচনার পর এবং রাজনৈতিক নেতৃবৃন্দের যে ভূমিকা, এই ভূমিকার ফলে শোনা যাচ্ছে এখন কোন মাইকটা কাজ কাজ করছে আমি বুঝতে পারি না। আচ্ছা ঠিক আছে। তো এখন আমরা আলহামদুলিল্লাহ যে আমরা আমি আমি আমরা খুব সরকার তরফ থেকে মাননীয় উপদেষ্টা মহোদয় চিন্তা করে গিয়েছিলেন যে একটা ঈদ আসবে, আপনারা এখানে থাকবেন আর আমরা ঈদ করবো, এটা হবে না। আমরা আপনার বাইরে কেউ না, আমরা এক পরিবার, এক পরিবারের সদস্যরা অভিমান করে থাকবে আর আমরা এটা মেনে নিব, এটা হয় না। আমরা সবাই মিলে এক পরিবার, সবাই একসাথে ঈদ করবো ইনশাআল্লাহ। এবং আপনারা যেহেতু মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয়ের কথায় আস্থা রেখেছেন এবং মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে আপনারা, আমরা একটু আগে জানতে পেরেছি আপনাদের যে সর্বশেষ প্রেস রিলিজ, সেখানে আপনারা যে প্রমিসটি করেছেন, যে উপদেষ্টা মহোদয়কে যে আশ্বস্ত করেছেন, এর ভিত্তিতে সরকারও আপনাদেরকে আশ্বস্ত করতে চায়। সরকার দ্রুততম সময়ের মধ্যে কিছু ব্যবস্থা গ্রহণ করবে। যে তিনটা ব্যবস্থা গ্রহণ করবে আমি আপনাদের, আপনারা অলরেডি অনেকে জানেন, কিন্তু আমি তারপরেও আপনাদের সবার সুবিধার জন্য পড়ে শোনাচ্ছি, একটু মেহরবানি করে শুনবেন।
খালি মুখোশ কেন? দ্রুত সময় মানে কি? এক বছর না দুই মাস না ছয় মাস না দুই সপ্তাহ?
এগুলো আপনাদের সঙ্গে আলাপ করেই সরকার সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের ন্যায় অভিন্ন চাকরি বিধি প্রণয়ন সহ বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড এবং পল্লী বিদ্যুৎ সমিতি সমূহের একীভূতকরণ অথবা অন্যান্য বিদ্যুৎ বিতরণী সংস্থার ন্যায় কোম্পানি গঠনের বিষয়ে উত্থাপিত দাবি পর্যালোচনার লক্ষ্যে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি গঠন করা হবে অচিরেই।
এই এ ভাই, আরে
ইয়ে ধরছে, মাইক ধরছে।
এবং এই কমিটি এই যে সম্প্রতি যে ব্র্যাক ইউনিভার্সিটির ভিসি স্যারের যে বিশেষজ্ঞ কমিটি, তার সুপারিশসমূহ বিবেচনা করে এবং আপনাদের সহ সকল
এই এ ভাই, এই
আরে ও মাইক ধরে আছে না,
অংশীজনদের সঙ্গে আলোচনা করে একটা
তো দেখা যায় নাকি ভাই?
তুমি আবার দাও।
রিপোর্ট দিলে সেই রিপোর্টের ভিত্তিতে সরকার স্বল্পতম সময় যথাসম্ভব দ্রুত একটা এ বিষয়ে একটা পজিটিভ সিদ্ধান্ত গ্রহণ করবে।
সাত দিন ছিল, সমস্যা কিছু
সকল চুক্তিভিত্তিক এবং অনিয়মিতদেরকে চাকরি নিয়মিত করার বিষয়টি খতিয়ে দেখার জন্য একটি কমিটি গঠন করা হবে এবং এই কমিটি প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে সরকার সম্ভব স্বল্পতম সময়ে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। এবং সকল মামলা প্রত্যাহারপূর্বক চাকরিচ্যুতদের স্বপদে বহাল এবং সংযুক্ত সাময়িক বরখাস্তদের ও অন্যায়ভাবে বদলিকৃত কর্মীদের পদায়নের বিষয়টি সরকার সংবেদনশীলতা এবং সহানুভূতির সাথে বিবেচনা করবে।
বোঝা যায়।
তো দেখেন, সরকার কিন্তু আপনাদের সঙ্গে সবসময় ছিল, আছে। এটা জাস্ট আমরা পল্লী বিদ্যুৎ সমিতি বিদ্যুৎ বিভাগের একটা সংস্থা, আমাদের পরিবারের অংশ। একটা মান অভিমান ভুল বোঝাবুঝি হয়েছে, কমিউনিকেশন গ্যাপ হয়েছে, এটা আমরা চেষ্টা করেছি শুরু থেকে মিটমাট করার বা দূরত্বটা বোঝানোর। আলহামদুলিল্লাহ আজকে আমরা পাচ্ছি। আমরা সম্ভাব্য সবকিছু করব, সম্ভাব্য সবকিছু করবো। আপনাদের সুযোগ সুবিধা, চাকরির স্বাচ্ছন্দ্য, আপনাদের পারফরমেন্স সংস্থা হিসেবে পল্লী বিদ্যুৎ সমিতি যেন আরো ভালো পারফর্ম করে, কি করলে আপনারা আপনারা ভালো কাজ করবেন, বেশি পারফর্ম করবেন, আমরা সবকিছু বিবেচনা করবো। Thank you very much.
আমার একটা প্রশ্ন ছিল, আমি আমি বৈশাখী টিভি থেকে। আপনাদের এই যে দীর্ঘ ষোলো দিন পর আপনারা আসলেন আন্দোলনকারীদের মাঝে, আপনাদের আন্দোলনকারীদের মাঝে আসতে দীর্ঘ ষোলো দিন এত দেরি হলো কেন এটা? আর দ্বিতীয় সংযুক্তি প্রশ্ন হচ্ছে যে আন্দোলনকারী যারা রয়েছে তাদের প্রত্যেকেই কর্মস্থল থেকে বেশ কিছু মানুষকে, কর্মচারীকে, কর্মকর্তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে এবং যাদের মামলার জামিন ছিল সেই জামিন ক্যান্সেল করে তাদের ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে। এদের ক্ষেত্রে কোনো তাদেরকে হয়রানি করা হবে কিনা কিংবা এই ওয়ারেন্টের বিষয়টি আমলে নেবে কিনা?
আচ্ছা, প্রথম কথা হলো কাউকে কোনো প্রকার হয়রানি করা হবে না। আর দ্বিতীয় কথা হলো, আপনি যেটা বললেন যে ষোলো দিন আমরা আসিনি কেন, এই কথাটা আসলে পুরোপুরি সঠিক না। আমরা সাকিব ভাই জানেন, আমরা কিন্তু বিহাইন্ড the scene কাজ করছিলাম। মন্ত্রণালয় একটা অভিভাবক, মন্ত্রণালয় হুট করে যে কোনো পক্ষ নিতে পারে না। মন্ত্রণালয়, পল্লী বিদ্যুৎ বোর্ড, পল্লী বিদ্যুৎ সমিতি, এরা মন্ত্রণালয়ের সন্তানের মতো। কখনো একটা পক্ষ ধুম করে একটা পক্ষে চলে যাওয়া যায় না। সবাইকে মান অভিমান, সবাইকে ভুলিয়ে, সবাইকে ভালোবেসে একসাথে চলতে হয়।
যে আরেকটি বিষয়, স্বল্প সময় যে কথাটি অনেক সময় আপেক্ষিক অর্থে ব্যবহার করা হয়, আমরা তিন দিনকেও স্বল্প সময় বুঝি, তিন মাসকেও বা তিন
আপনারা আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়কে জানেন, উনি ওনার কারণে গত রমজানের ঈদে আমরা কেমন করে পারফর্ম করছি আমাদের সমস্ত দেখছেন আপনারা। উনি এক কথার মানুষ, উনি যেটা বলেন সেটা বলেন, এটা মিন করেন। এবং মাননীয় উপদেষ্টা মহোদয় স্বল্প সময় বলছেন, মানে
একটা আনুমানিক আনুমানিক সময়সীমাটা কেমন হতে পারে?
এটা তো ভাই মানে এই যে কমিটিগুলো কাজ করবে, রিপোর্ট তাদেরকে খুব মানে তাদেরকে বলা হয়েছে, যে রিপোর্টটা দিতে বলা হয়েছে তাদেরকে বলা হয়েছে যে দিন রাত থেকে বেস্ট পসিবল টাইমে সর্বোচ্চ দ্রুততার মধ্যে রিপোর্টটা দিতে। দেখেন, আবার একটা জিনিস বেশি দ্রুত করলে, বিচারে বেশি দ্রুত করলে অনেক কিছু মিস হয়ে যায়, আপনার ক্ষতি হয়ে যেতে পারে।
ভাই কথা বলা লাগবে বুঝি ভাই।
না না না, ওগুলো পরে দেখা যাবে।
এটা দ্রুত হবে, এটা দ্রুত হবে।
আচ্ছা, আমার দেখেন, আমার একটা কথা শুনেন, আমার এখানে আমি একটা মিড লেভেল অফিসার, আমি একটা পার্টিকুলার বিষয়ে এখতিয়ার অথরিটি নিয়ে কথা বলতে আসছি। ওই শুধু বাইরে আমার পক্ষে কথা বলার অধিকার নাই। আমি যদি করি আমার চাকরি থাকবে না। আপনারা চাকরি করেন, আপনারা বোঝেন এটা।
আরে সবাই এই জায়গায় ঘিরে ফেলতেছে কেন?
একটা দুর্ঘটনা ঘটতে এক মিনিট লাগে, একদিন না।
তাদের বিষয়ে এখন কিছু করা হবে না, এটা আমি অনেক বুঝে নিয়েছি। হ্যাঁ,
আরে একটা বিষয় হোক না,
এই থামেন থামেন
দেখেন দেখেন যাদের বিরুদ্ধে লিগ্যাল প্রসিডিং আছে, একটু
আরে সবাই ঘিরে যাচ্ছে কেন?
স্যার, একটু সামনে এসে কথা বলেন।
সবাই এখানে ঘিরে ফেলতে,
তাদের বিষয়ে সচিব মহোদয় এবং উপদেষ্টা মহোদয় অবগত আছেন এবং বলা হয়েছে তাদের বিষয়ে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করা হবে না।
এই সবাই ঘিরে ফেলছে কেন?
ঠিক আছে, তাদেরকে হয়রানি করা হবে যেটা যেটা প্রশ্ন
স্যার, আমাদের একটা প্রশ্ন আছে হলো একসাথে তেরোশোর উপরে আমাদের লাইন ক্রুকে বদলি করা হয়েছে। একটা একজন লাইন ক্রু লাইন না চিনলে স্যার, আপনার যদি বাড়ি না চিনেন, আপনার যদি নাম না জানেন, ওখানে যায় লাইন অভিযোগ নিরসন করা সম্ভব না। সেখানে একজন লাইন ক্রুকে চট্টগ্রাম থেকে সিলেট দেওয়া হচ্ছে, সিলেট থেকে যেটা স্যার যে কোনো মতো দুর্ঘটনা ঘটতে পারে।
কুড়িগ্রাম।
এবং স্যার এই মুহূর্তে ঝড়।
আমি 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 আপনার বক্তব্যটা বুঝেছি। এই বক্তব্যের বিষয়ে আমাদের তৃতীয় যে বক্তব্য সরকারের, সে বিষয়টি সংবেদনশীলতা এবং সহানুভূতির সঙ্গে দেখা হবে বলা হয়েছিল। তো দেখেন, আপনারা যদি মেসেজটা, সরকারের মেসেজটা পড়েন, পড়লে দেখবেন সবকিছু আছে ওখানে। আমার এখানে বলার, নতুন করে বলার কিছু এখতিয়ার নাই। আমি এটা বলার জন্য মানে এখতিয়ার প্রাপ্ত না।
এখন ওনারা আসছে, ওনারা বক্তব্য দেওয়া
আমি আপনার সঙ্গে সম্পূর্ণ একমত, ব্যক্তিগতভাবে।
ভাই পিছান না ভাই।
দেখেন, সবই বিবেচনা করা হবে। আমার আমার তো আমার কাছে তো সব এভাবে সমাধান হবে না। মানে ইলেকট্রিক বা এরকম অনেক আছে, সবার বিষয়ে একটা জেনারেল সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা ওই সরকারের বক্তব্য তিনটা ক্লজ আছে, এটা পড়ে দেখেন। সরকার কোনো ইনজাস্টিস করবে না, এটা আশ্বস্ত করবে।
আমাদের দাবি, আমাদের দাবি। স্যার আমাদের বদলি প্রত্যাহার করুন স্যার, এর ভিতরে যদি কেউ মারা যায় স্যার এর ড্রাইভার কে নিবে স্যার? স্যার আমাদের আরে ভাই
আপনারা এই যে সামনে থেকে সরে যান প্লিজ, আপনারা সরে যাবেন, ওখানে কোনো জটিলতা করবেন না প্লিজ।
কার সাথে কথা বলছেন?
আপনারা ষোলো দিন শান্তিপূর্ণ অবস্থান করছেন, এখন আপনারা সরে যান।